আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনা শেষে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এবং বাংলাদেশের ভোটার হলেন এবং ঢাকা 17 আসনের তিনি ভোটার হলেন এবং তিনি কোথায় থেকে নির্বাচন করবেন সেটাও কিন্তু বর্তমানে একদম ক্লিয়ারভাবে বলে দিয়েছেন। তিনি ঢাকা 17 আসন থেকে এবং বগুড়া 6 আসন থেকে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি যখন দেশের বাইরে ছিলেন তার নামে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে স্লোগান দিত এবং তীব্র প্রতিবাদ জানাতো এবং বক্তব্য দিত যে Tarek Rahman দেশে এখনও কেন আসেন না এবং Tarek Rahman আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, Tarek Rahman এই বাংলাদেশের ভোটার না, এবং বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে তারা কথা বলতো। অতএব এখন বর্তমানে Tarek Rahman সব জল্পনা কল্পনা শেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনারা জানেন তিনি আসার পর থেকেই যেদিকে যাচ্ছে সেদিকেই কিন্তু জনসমুদ্রে এক রূপান্তর হয়েছে। এত মানুষ যা কল্পনা করা যায় না, তার প্রত্যাবর্তনেও কিন্তু লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে এসেছিল এই ঢাকা শহরে। কিন্তু তিনি যেদিকেই যাচ্ছেন সেদিকেই মানুষ। আর যখন আমরা দেখতে পাচ্ছি তিনি যখন গাড়ি দিয়ে কোনো জায়গায় যাচ্ছেন সেখানে কিন্তু বাড়ির ছাদ থেকে এবং বাড়ির বারান্দা থেকে, গাছ থেকে, বিভিন্ন জায়গা থেকে, রাস্তা থেকে মানুষ তাকে কিন্তু স্বাগত জানাচ্ছে এবং তাকে দেখার জন্য মানুষ পাগল পাড়া হয়ে যাচ্ছে। কিন্তু এই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সেখানে বক্তব্য দিয়েছেন এবং সেখানে তাদের নেতাকর্মীদেরকে নিয়ে সেই মিটিং করেছেন এবং তিনি কিন্তু এখন বর্তমানে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এবং আগামী জাতীয় নির্বাচনে আমরা মনে করি তারা বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত হয়ে আগামীতে সরকার গঠন করবে এবং কি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman তিনি দেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। আমরা কেন এই কথাগুলো বললাম, অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারেন, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, বর্তমান যে প্রেক্ষাপটে, বর্তমান যে জনপ্রিয়তা, তার BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে জনপ্রিয়তা, তিনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যদি নির্বাচন করে সেখান থেকেই কিন্তু তিনি বিপুল ভোট এবং বিপুল পরিমাণ ভোটে বিজয়ী হয়ে আসতে পারবেন। কিন্তু ঢাকা 17 আসন, যে আসনটি এর আগে আমরা দেখেছি যে BNP থেকে যিনি নির্বাচন করেছেন তিনি হচ্ছেন আন্দলিব রহমান পার্থ, বিজেপির সভাপতি। তিনি কিন্তু অলরেডি নির্বাচনের প্রচারণা, সেখানে বিভিন্ন যে নেতাকর্মীদের সাথে দিক নির্দেশনা, কীভাবে তিনি বিজয়ী হয়ে আসতে পারবেন, অলরেডি কিন্তু তিনি এর আগেও কিন্তু মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছেন। যেহেতু তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেখান থেকে নির্বাচনের একটা প্রস্তুতি নিয়েছে, সেই সম্মানের খাতিরে কিন্তু আন্দলিব রহমান পার্থ সেখান থেকে চলে তিনি অন্য জায়গায় ভোলাতে নির্বাচন করবেন এমনই কিন্তু ঘোষণা দিয়েছেন। কিন্তু এই যে Tarek Rahman আগামী নির্বাচনের মাঠে নামবেন এবং নির্বাচনের এক নতুন দিগন্ত সূচনা শুরু হয়েছে, আমরা মনে করি যে BNP কে শক্তিশালী সাংগঠনিকভাবে শক্তি এবং ভোটারদের মধ্যে যে একটা উদ্দীপনা এবং আগামীতে প্রধানমন্ত্রী হতে পারেন, দেশের যে উন্নয়ন, দেশের যে বাস্তবায়ন এবং তিনি যে পরিকল্পনাগুলো করেছেন যে I have a plan, তিনি যেই প্ল্যানগুলোর কথা চিন্তা করেছেন সেই প্ল্যানগুলো যাতে বাস্তবায়ন করতে পারে এবং তিনি যে পরিকল্পনাগুলো করেছেন, তিনি যে 31 দফা পরিকল্পনা করেছেন আরও কয়েক বছর আগে থেকেই তার একটা প্ল্যান, এই 31 দফা আমরা ক্ষমতা গেলেই 31 দফা বাস্তবায়ন করব। কিন্তু তিনি যেই 31 দফার কথা বলেছেন সেই 31 দফা যদি বাস্তবায়ন হয় তাহলে হয়তো আমাদের দেশের মাঝে উন্নয়ন অগ্রযাত্রা আরও এগিয়ে যাবে এবং তরুণ প্রজন্মের জন্য ভালো কিছু হবে। তিনি কিন্তু এমনই কিছু চিন্তা ভাবনা করেছেন যে বাংলাদেশের মানুষ কীভাবে নিরাপদে থাকে, বাক স্বাধীনতা ফিরে পায় এবং তারা যাতে তাদের মত প্রকাশ করতে পারে। অলরেডি কিন্তু আমরা দেখেছি যে BNP র Tarek Rahman এর বিরুদ্ধে কটূক্ত করে এক শিক্ষক তার বিরুদ্ধে কটূক্ত করেছিলেন এবং তাকে কিন্তু পুলিশে ধরে সেখানে জেলে নিয়ে গেছে। কিন্তু BNP থেকে আজকে সেই নোটিশ দেওয়া হয়েছিল যে তাকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু Tarek Rahman এর কথা হচ্ছে যে আমাকে নিয়েও যদি কটূক্তি করে তাতে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে মানুষের বাক স্বাধীনতা আমরা চাই, মানুষ তার স্বাধীনতা, তার কথাবার্তা তারা বলুক তার ব্যাপারে, তার ব্যক্তিগত ব্যাপারে, যে কারণে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এই যে স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতা যে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, মানুষের যে মানুষকে নিয়ে যে ভাবছেন এবং মানুষ কিভাবে এই কর্ম ফিরে পাবে এবং কিভাবে তারা বেকার থাকবে না, কিভাবে তারা উন্নত দিকে এগিয়ে যাবে, এটাই কিন্তু Tarek Rahman BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কিন্তু বারবার একই কথা ভাবছেন। আমরা মনে করি যে Tarek Rahman ভোটার হওয়ার এবং ঢাকায় প্রার্থিতা ঘোষণা নির্বাচনের সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। রাজপথ নেতাকর্মীদের উচ্ছ্বাস এখন তুঙ্গে। এখন দেখার বিষয় আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে এই নতুন মেরুকরণ ব্যালট বাক্স কিভাবে প্রভাব ফেলে।